দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী ও রক্তক্ষয়ী যুদ্ধ, যা ১৯৩৯ থেকে ১৯৪৫ সাল পর্যন্ত স্থায়ী ছিল। এই যুদ্ধ বিশ্বব্যাপী ভয়াবহ ক্ষতি সাধন করে, যার ফলে প্রায় ৮ কোটি মানুষ প্রাণ হারায় এবং কোটি কোটি মানুষ গৃহহীন হয়ে পড়ে ও কয়েক কোটি মানুষ পঙ্গুত্ব বরণ করে। এই যুদ্ধ মূলত দুটি পক্ষের সাথে হয়েছিল। মিত্রশক্তিতে ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, চীন ও ফ্রান্স, এবং অক্ষশক্তিতে উল্লেখযোগ্য ছিল জার্মানি, ইতালি ও জাপান। এছাড়াও আরও অনেক দেশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই যুদ্ধে জড়িয়ে পড়ে। এই যুদ্ধে সর্বপ্রথম পারমাণবিক বোমার ব্যবহার করা হয়েছিল, যাতে মোট ৩ লক্ষেরও বেশি বেসামরিক লোক মারা গিয়েছিল। এই যুদ্ধের জন্য অ্যাডলফ হিটলারকে সবচেয়ে বেশি দায়ী করা হয়। তিনি ১৯৩৯ সালে পোল্যান্ড আক্রমণ করার মাধ্যমে সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করেন। এছাড়াও জাপানের সম্রাট হিরোহিতো এই যুদ্ধকে আরও ভয়াবহ করে তোলে। তিনি ১৯৪১ সালে পার্ল হারবারে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনেন এবং যুক্তরাষ্ট্র এ হামলার বদলা নিতে গিয়ে জাপানে পারমাণবিক হামলা চালায় বলে অনেকেই মনে করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির কাছে ইতালি সর্বপ্রথম আত্মসমর্পণ করে ৮ই সেপ্টেম্বর ১৯৪৩ সালে। কিন্তু এরপরও জার্মান ও জাপান যুদ্ধ চালিয়ে যায়। ৭ মে ১৯৪৫ জার্মানও আত্মসমর্পণ করে। এরপরও জাপান যেন কিছুতেই থামছিল না। তাই আমেরিকা পারমাণবিক হামলার সিদ্ধান্ত নেয় এবং ৬ ও ৯ আগস্ট ১৯৪৫-এ জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে পারমাণবিক হামলা করে। এ হামলার পর জাপান ১৫ই আগস্ট ১৯৪৫ সালে আত্মসমর্পণ করে। বর্তমানে শান্তশিষ্ট জাপান পূর্বে এতটাই উগ্র ছিল যে জাপানে পারমাণবিক হামলাকে অনেকে সমর্থন করেন। তারা মনে করেন এ হামলার জন্য হয়তো জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল, অন্যথায় এ যুদ্ধ হয়তো আরও দীর্ঘায়িত হতো, যা হয়তো আরও অনেকের প্রাণ কেড়ে নিত। এ যুদ্ধ সমাপ্তির পর বৈশ্বিক শান্তি বজায় রাখার জন্য ১৯৪৫ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন সুপার পাওয়ারে পরিণত হয়। ঔপনিবেশিক শাসনের পতন ঘটে এবং ইউরোপ ও এশিয়ায় ভূরাজনৈতিক পরিবর্তন ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে আমরা এই শিক্ষা পাই যে শান্তি, মানবাধিকার, ন্যায় বিচার, আন্তর্জাতিক সহযোগিতা ও গণতন্ত্র রক্ষা করা অত্যন্ত জরুরি। যুদ্ধের ভয়াবহ পরিণতি থেকে শিক্ষা নিয়ে শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বকে আরও মানবিক ও সহনশীল করে গড়ে তুলতে হবে। তো দর্শক, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।